আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ 20 সেপ্টেম্বর 2024, 5 আশ্বিন 1431, 16 রবিউল আওয়াল 1446। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান শিরোনামসমূহ। দুই বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যা, তীব্র ক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 6 শিক্ষার্থী গ্রেফতার। জাহাঙ্গীরনগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বহিষ্কার ৮ জন। সংস্কার কমিশনের প্রতিবেদন 31 ডিসেম্বরের মধ্যেই। 6 সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করবে অন্তর্বর্তী সরকার। আরও সংস্কার কমিশন হবে। ইসি পুনর্গঠন করে ভোটার তালিকা হালনাগাদ হবে। শেখ হাসিনাকে ফেরাতে চাইবে সরকার। যারা গণহত্যা করেছে তাদের সঙ্গে আলোচনা হবে না। যুক্তরাষ্ট্রের নির্বাচন 2024, এবার ব্যবধান বাড়াতে মরিয়া কমলা ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সফল বিতর্কের পর সামান্য হলেও কমলা হ্যারিসের জনসমর্থন বেড়েছে। 17 দিনে 2010টি সাম্প্রদায়িক সহিংসতা, 9 জন নিহত। সাম্প্রদায়িক সহিংসতায় 4 জন ধর্ষণের শিকার, 69টি উপাসনালয়ে হামলা, 915টি বাড়িঘরে ভাঙচুর, লুটপাট করা হয়। নতুন সংবিধান প্রণয়ন সম্ভব, কিন্তু চ্যালেঞ্জগুলো কী কী? ছাত্র জনতার অভ্যুত্থানের পর সর্বত্র এখন রাষ্ট্র সংস্কারের দাবি। সংবিধান সংস্কার বা নতুন সংবিধান প্রণয়ন নিয়েও জোরে সোরে আলোচনা চলছে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সংবিধান সংস্কার নিয়ে একটি কমিশনও গঠন করেছে। কিন্তু নতুন সংবিধান প্রণয়ন কিভাবে হবে, এর প্রক্রিয়া বা পদ্ধতি কেমন হবে, চ্যালেঞ্জগুলো কি কি, এসব বিষয় নিয়ে বিশ্লেষণমূলক এ লেখা লিখেছেন এম এ মতিন ও রিদওয়ানুল হক। দুই দফা হামলায় বিপর্যস্ত হিজবুল্লাহ। দ্বিতীয় দফা হামলায় walkie talkie, laptop, walkie talkie radio, গাড়ি বিস্ফোরণের তথ্য পাওয়া গেছে। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারত্ব বন্ধের প্রস্তাব পাশ। সাধারণ পরিষদের এ প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে 124টি, বিপক্ষে ভোট পড়েছে 14টি। ভোটদানে বিরত ছিল 43টি দেশ। শিক্ষামন্ত্রী হয়ে বিশ্ববিদ্যালয় দখল। মহিবুল হাসানের বাবা প্রয়াত ABM Mohiuddin চৌধুরীর মেয়র থাকার সময় 2001 সালে যাত্রা শুরু করে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়। 2018 সালে শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পেয়ে বিশ্ববিদ্যালয়টি কবজায় নেন মহিবুল হাসান। বৃষ্টির পর এবার সারা দেশে তাপপ্রবাহ, চলবে 2 দিন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, বিষয়টি আসলে বেদনার। কথা হবে আগামীকাল, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।